আজকে টমেটো ডেভিল করে দেখাবো তোমাদেরকে। এখানে আলু সিদ্ধ করে রেখেছি, টমেটোটা কেটে রেখে দিয়েছি। এর মধ্যেখান থেকে দানাটা আমি শুধু এইভাবে বার করে নেব। চামচে করে এইভাবে এই দানাটা এরমভাবে এইবার হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা আমি বার ভাবে প্রত্যেকটা চামচে করে প্রত্যেকটা বার করে নিলাম। এবার দেখুন কিভাবে কি করি আমি। দেখুন, আমি সাদা তেলটা দিয়েছি, এতে পেঁয়াজটা দিয়ে দেবো, সাহা জিরেটা দিলাম, চামচ রসুন দিলাম, বাদামটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। আর এবার আমি একটু এটা ভেজে নেব অল্প করে। একটু বিন নুনটা দিয়ে দিলাম, কালো বিন নুন অল্প করে, আদা কুচিটা দিয়ে দিলাম, ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম, আর টমেটোর ভেতর থেকে যেটা বেরিয়েছিল এটাও দিয়ে দিলাম।
আর এই মশলাটা, ভাজা মশলাটা, ধনে জিরে শুকনো খোলায় আর মৌরি ভেজে রেখে এমনি সাদা নুনটা দিয়ে দিলাম অল্প করে। ওই নুন দিলেও এই নুন দিতে, সামান্য একটু হলুদ অল্প করে দিয়ে দিলাম। এটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আমি ময়দা নিয়েছি আর একটু শুকনো লঙ্কা দিলাম, একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, আর একটু সামান্য নুন দেব, একটু সামান্য। ময়দাটাকে বেশি পাতলা করলে হবে না, কর্নফ্লাওয়ার আর ময়দা অল্প একটু ঘন রাখতে হবে। ব্যাটারটাকে দেখুন এইভাবে করে নিতে হবে, বেশি পাতলা করলে হবে না, বেশি ঘন করলেও হবে না, এই ধরনের মিডিয়াম টাইপের করে নিতে হবে ব্যাটারটাকে। দেখে নিন, খেয়ে একটু পুর প্রথমে এরমভাবে দিয়ে দিতে হবে। পুরগুলো এইভাবে এইভাবে পুরগুলো আগে দিয়ে দিতে হবে। তারপর এরম করে আলু এ করে নিয়ে তলা দিয়ে এরমভাবে এইভাবে এরমভাবে করে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা করে নিতে হবে। প্রথমে পুরটাকে দিয়ে তলা দিয়ে এরকমভাবে নিয়ে এরম মুড়ে দিতে হবে। এইভাবে এরম করে মুড়ে দিতে হবে। একটা করে ব্যাটারে ডোবাতে হবে, ডুবিয়ে নেড়োর গুঁড়ো করিয়ে এইভাবে এইভাবে প্রত্যেকটা করে নিতে হবে।
হয়ে গেল আমার। এবার কড়া, তেলটা কড়া হয়ে গেছিলো, ওই জন্য কড়া ভাজা একটু হয়েছে। এত সুন্দর গন্ধ আসছে মশলা, এত সুস্বাদু গন্ধ এখানে করা দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা সুগন্ধ আসছে মশলা। যে মশলা, ভাজা মশলাটা দিয়েছি তার একটা গন্ধ আসছে, কি সুন্দর গন্ধ। আপনারা এইভাবে বাড়িতে বানান আর গরম গরম খান। শীতকালের দিনে এখন নানা রকম সবজি উঠবে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে, কত সুস্বাদু হয়েছে। টমেটোর ডেভিলটা হয়ে গেছে। আমার চ্যানেলটাকে লাইক করে একটা সাবস্ক্রাইব করবেন।